ঘটনাটা এখানে, তাহলে ওইদিকে রোডে আইতে লাগলো আমার বড় ভাই, আর তার গাড়িটা মদ খাওয়ানো অবস্থা আসলো, তার বাড়ি দিয়া সাইডে ফেলাই যে গাড়িটা সব উঠে গেছে গা।
কারে বাড়ি দিছে?
আমার বড় ভাই রে, তোর নাম চন্দন দত্ত, ওই সভাধিপতি ইয়ে আর কি, বডিগার্ড।
সভাধিপতি?
বডিগার্ড।
মানে পিজি?
PG, PG.
জেলা সভাধিপতি?
জেলা সভাধিপতি।
এটা কোনখানে হয়েছে ঘটনাটা?
এই তো ঘটনাটা এখানে 30 গোপ।
জায়গাটার নাম?
চাম্পামুড়া 30 গোপ কয় আর কি এটারে।
চাম্পামুড়া 30 গোপ।
30 গোপ।
কয়জন আসলো তারা এই অটোতে?
অটোতে দুইজনে আসলো, দুজন মদ খায় একদম দাঁড়াইতেই পারতেছে না।
নেশাগ্রস্ত অবস্থায়?
নেশাগ্রস্ত অবস্থায় আসলো প্রচণ্ডভাবে।
আপনি পুলিশে খবর দিচ্ছেন নি?
হয়তো এখন আমরা পুলিশে খবর দিছি আর কি।
তো এখন তারা দুজনে কি পুলিশ নিয়ে গেছে নাকি?
আর তারা দুজনে এখন পুলিশে নিয়ে গেছে, গাড়িটা সব হয়ে গেছে আর কি।
আর যারে বাড়ি দিছে, মানে হ্যাঁ, এখন বর্তমানে কোনখানে আছে?
বর্তমানে হসপিটাল আছে আর কি, হসপিটাল পাঠাইছি আমরা।
হাঁপানিয়া হসপিটালে?
হ্যাঁ, হাঁপানিয়া হসপিটালে।
তুই কই যাস? হ্যাঁ? তুই গাড়ি লইয়া কই গেছিলি? বাড়ি দিস না কেউ রে? তুই বাড়ি দিস না? তোমার নাম? বাড়ি কই? চাম্পামুড়া? কি ও, চাম্পামুড়া বাড়ি? হ্যাঁ?
তখন তীব্র গতিতে বাড়ি।
রাজু চলবো নি রে?